তোমার ভাষা এগিয়ে বলো, বাংলা ভাষা এগিয়ে বলো, বাংলা ভাষা। শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু অধিকারী বাংলা ছাড়ো।
ব্যানার্জির ওপর খানাকুলে অকথ্য ভাষা বলা হলো কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। খানাকুলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর বক্তব্য রাখলেন কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও।
আজকের ওই খানাকুলের শুভেন্দু যে সভা ছিল, সেই সভা থেকে ফেরতের পর যেভাবে বাংলার মানুষ জয় বাংলা বলছিল, সেই জয় বাংলার পরিপ্রেক্ষিতে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে এবং বাংলা ভাষীদের এবং বাংলার মানুষকেও যেভাবে অপমানজনক কথা বলেছে, তারই প্রতিবাদে আজ আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছি।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামে কুরুচিকর কথা বলেছে, সাধারণ মানুষের ওপর তেড়ে গেছে, তাকে মারতে গেছে, কুরুচিকর কথা বলেছে, তারই প্রতিবাদে আমরা আরামবাগের আমরা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে তার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি যে শুভেন্দু অধিকারী আমরা দাদাগিরি মানছি না, মানব না।
শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু অধিকারী হায় হায়।
শুভেন্দু অধিকারী বলছে ছাব্বিশে তৃণমূল আরামবাগ থেকে মুছে যাবে।
বাংলা ছাড়ো।
শুভেন্দু অধিকারী বলছে ছাব্বিশে তৃণমূল আরামবাগ থেকে
মুছে যাবে। শুভেন্দু অধিকারীকে বলবে, ওরা বলেছে আপকি পার দুশো পার, কত পেয়েছে? সাতাত্তর। এখন কত আছে? এখন সত্য আছে। আমরা গ্রাম পঞ্চায়েত জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, উপনির্বাচন করে জিতেছি। ও যত শুভেন্দু অধিকারী ওরা যত বলবে তত সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে।
আরামবাগ মহকুমার চারটি বিজেপি বিধায়ক, কি বলবেন?
চারটি বিজেপি, আমরা চারটে যে পঞ্চায়েত সমিতি আছে, যে বিধানসভা আছে, আমরা সব ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আমরা বিধানসভার যেসব গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবগুলি আমরা জয়লাভ করেছি, পৌরসভা জয়লাভ করেছি।
কয়েকদিন আগে মিঠুন চক্রবর্তী এসেছিলেন, এসে বলে গেছেন মারের বদলে মার, কি বলবেন?
আরে মিঠুন চক্রবর্তী ছেলে যে কাজ করেছে, উনি যেভাবে যেভাবে উনি সব নানা রকম যে যেসব সংস্থা আছে টাকা পয়সা নিয়ে যেভাবে হয়েছে, সেই সব নানা রকম থেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে। উনি যতই যত আপনার ওই ইয়ে করবে, গ্রীষ্মকালে কেউ কখনো কোট পরে ওইভাবে করে, ওকে তো সবাই সাধু বাবা বলছে, যে পাগলা সাধু বাবা বলছে মানুষে। সে বাচ্চা ছেলেরা দেখলে, ওনাকে দেখলে, শুভেন্দু ইয়েকে দেখলে, মিঠুনকে দেখলে বাচ্চা ছেলেরা, উনি উনি যখন চলচ্চিত্রে ছিলেন প্রত্যেকে শ্রদ্ধা করতাম, আমরাও শ্রদ্ধা করি, কিন্তু এখন এসে উনি পাগলা হয়ে গেছেন, একবারে ভিলেনের পাঠ করছে। মনে হচ্ছে যেন মনে হচ্ছে যেন যে উনি সেই ওই যে গোগরো বলতেন, এখন জাত গোগরো না, এখন জল ঝোড়া হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে।
আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে অকড়ি করে ভাষা বলেছে শুভেন্দু অধিকারী, তার বিষয়ে আমাদের বিক্ষোভ আজকে। শুভেন্দু অধিকারী নানা রকম টাইমে নানা রকম ভাষা বলছে, হ্যাঁ, কুকথা বলছে, তার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ।
এবার ছেড়ে দাও, গাড়িগুলো ছেড়ে দাও।
প্রশাসনিক।
আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।